বৃদ্ধ বয়সেও নিজেদের মেয়ের থেকে সুন্দর বলিউডের এই সুন্দরী নায়িকারা। তাদের মধ্যে কেউ কেউ চার কিংবা দুই সন্তানের জননী, কিন্তু এই বয়সেও নিজেদের লাস্যময় ফিগার ধরে রেখেছেন তারা, যা নিয়ে রীতিমতো রাজ করে বেড়াচ্ছেন বলিপাড়ায়। তো চলুন দেখে নেওয়া যাক এই তালিকায় কারা কারা রয়েছেন। তালিকায় এক নম্বরে রয়েছেন Raveena Tandon। Bollywood এর অভিনেত্রী Raveena Tandon আটচল্লিশ বছর বয়সেও তার লুকস আর স্টাইলের জন্য সবসময় থাকেন শিরোনামে। এই বয়সেও নিখুঁত সৌন্দর্যের অধিকারী রাভিনা। তাকে দেখলে মনে হয় না সে চার সন্তানের মা। রাভিনার এই চার সন্তানের মধ্যে নিজের এক ছেলে ও এক মেয়ে জন্ম দিয়েছেন আর দুই মেয়েকে দত্তক নিয়েছেন। রাভিনার বড় দুই মেয়ে মায়ের মতোই যথেষ্ট স্টাইলিশ। রাভিনা প্রায়ই তার মেয়েদের সাথে নিজের সোশ্যাল মিডিয়ায় ছবি শেয়ার করেন, কিন্তু তাদের তিনজনকে একসাথে দেখলে মনেই হয় না যে তারা মা মেয়ে। তালিকার দুই নম্বরে রয়েছেন কাজলের নাম। উনপঞ্চাশ বছর বয়সী কাজলের সৌন্দর্যের দিক থেকে বর্তমানে যে কোনো নায়িকার সাথে পাল্লা দিতে পারেন। কাজল বর্তমানে দুই সন্তানের মা। তার বড় মেয়ের নাম নাইসা। কাজল কন্যা নাইসা দেবগানও সৌন্দর্যের দিক থেকে কম নয়। শীঘ্রই Bollywood এ পা রাখতে চলেছে নাইসা, কিন্তু সৌন্দর্যের দিক থেকে আজও কাজল তার মেয়েকে কয়েক গুণ ছাড়িয়ে। এই বয়সেও কাজল নিজেকে বেশ ভালোভাবে ধরে রেখেছেন। তালিকায় তিন নম্বরে রয়েছে শ্বেতা তিওয়ারি। শ্বেতা তার অভিনয়ের পাশাপাশি চোখ ধাঁধানো সৌন্দর্যের জন্য সব সময় খবরে থাকেন। আজকাল তিনি অভিনয় জগৎ থেকে দূরে সরে আসলেও সোশ্যাল মিডিয়ায় তিনি বেশ সক্রিয়। মাঝে মাঝে তিনি ভিন্ন ভিন্ন গ্ল্যামার ফটোশুট করেন, আবার সেসব ছবি নিজের অ্যাকাউন্টেও পোস্ট করেন। সেসব ছবিতে চুয়াল্লিশ বছর বয়সী শ্বেতা তিওয়ারিকে এখনও যথেষ্ট আকর্ষণীয় আর মোহনীয় লুকেই দেখা যায়। এই বিষয়ে তিনি তার মেয়ে পলক তিওয়ারির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেন। দুজনকে দেখলে মনেই হয় না তারা মা এবং মেয়ে। তালিকায় চার নম্বরে রয়েছেন ভাগ্যশ্রীর নাম। ইন্ডাস্ট্রিতে তেমন একটা নাম করতে পারেননি Bhagyashree. বর্তমানে ভাগ্যশ্রীর বয়স চুয়ান্ন বছর, কিন্তু তার সৌন্দর্য দেখে তার বয়স অনুমান করাই যায় না। তার আটাশ বছর বয়সী মেয়ে অবন্তীও মায়ের মতোই সুন্দরী। তাদের দুজনকে একসাথে দেখলে বোঝাই যায় না তাদের সম্পর্কের সমীকরণ। ভাগ্যশ্রীর মেয়ে ইতিমধ্যে Bollywood এ ডেবিউ করে ফেলেছে। জি ফাইভে মুক্তিপ্রাপ্ত মিথ্যা সিরিজের হাত ধরে Bollywood এ অভিষেক ঘটেছে তার। তবে আজও মায়ের সৌন্দর্যের কাছে মেয়ে অবন্তীর সৌন্দর্য যেন ফিকে হয়ে যায়। আজকের তালিকায় শেষে যে নামটি রয়েছে তার নাম সুস্মিতা সেন। তিনি Bollywood এর সবচেয়ে সুন্দর আর স্টাইলিশ নায়িকা, তাই তালিকায় তার নাম না রাখলেই নয়। উনপঞ্চাশ বছর বয়সী এই প্রাক্তন মিস ইউনিভার্স সৌন্দর্যে এখনও পাল্লা দিতে পারে তার ছাব্বিশ বছর বয়সী মেয়েকে। সে তার যৌবনে যেমন ফিট ছিলেন আজও তেমনই ফিট। সুস্মিতা নিজের স্টাইল আর মোহনীয় লুক নিয়ে আজও লক্ষ লক্ষ তরুণের মন চুরি করতে পারেন। তার সৌন্দর্যের কাছে যেন হাজারো Bollywood সুন্দরীর সৌন্দর্য ফিকে হয়ে যায়।